গোসল সেই লুঙ্গি ধুইয়া ভালো করে ধুয়ে আমি শুকা দিছি চিপড়াইয়া। এই ফাঁকে নামাজ আমার পড়তে পারি নাই, নামাজ কাজা নামাজ সামিল হইতে পারি নাই। তো দাদা হুজুর কল ডাক দিয়েছেন, কয় বাড়ি আপনার লুঙ্গি দিয়ে শুকা দিতে গেছে, তো নামাজ পায় নাই। কয় বারিস্টার সাহেব নামাজ পাইছিলেন? হুজুর আপনার লুঙ্গি ধুয়া তো শুকে দিছি, এই জন্য দেরি হয়েছে। আব্বা বলতেছেন কি, যাই পীরের লুঙ্গি দিয়ে শুকাই দিলাম, এটা তো ভালো কামই করছি, মনে হয় খুশি হইব। দাদা হুজুর কালে খুশি হন নাই, মোর লুঙ্গি দেবার যে নামাজ কামারছেন। পরে মধ্যে জিজ্ঞাসা করছে, কয় জুতা দে বাড়ি নামাজ কাজা হইলে কা? একটা কলেজের প্রফেসর, ইকোনমিক্সের ডিপার্টমেন্ট দেবেন্দ্র কলেজের, লোকের মধ্যে হুকুম বারিস্টার জামাতে নামাজ আদায় করলেন না, জুতার বাড়ি খান। এসে আব্বা তোমার লেগে তো জুতা কিনছিল নাকি আসছিল, হে পিঠের মধ্যে কয়েকটা বাড়ি খায়। আমার এইটা নিয়ে দেখে আল্লাহ বারিস্টার সব জুতার বাড়ি খাইতেছে, মোর বই রয়েছে দেখা শুরু করছে। দাদার কল কল বারিস্টার সাহেব মারি না সারি, আমনেরে দুলাই করলাম। সোজা সোজা চলতেছেন তো কিছু জন্ম আসে না তো, এই জন্য মুরিদ কিছু টেস্ট হয় না আর কি। মুরিদ টেস্ট হইতো যদি মানিকগঞ্জের দক্ষিণ এলাকায় সোনা হাজারার পীর সাহেবের কাছে যদি মুরিদ হইতেন, তেলে কয়বার যে বেতে বেরিয়ে তো উষ্টা খাইতেন। এই উনি তো মুরিদ গো মাঝে মাঝে খেলে মারতো দৌড়ে দৌড়ে। একজনে ওনার মাদ্রাসা করার জন্যে মিস্ত্রি হুজুর এই ওয়াল তো এমনি হবে, তো সোনা হাজার শাসা হুজুর তো পীর সাহেব ওনাদের বিল্ডিং এর হিসাব পাতি বোঝে না। আমি যেমনি করলাম হেমনি করো, ওই এমনি করলে তো ওয়াল সব পড়ে যাবো গা। কুত্তা আমার উপর দেখো, এই কথা কয়ে বাড়ির ভিতর থেকে স্যান রয়েছে, উনি সুযোগ পেলে স্যান বের করতে। আমি যা কই এদিকে ওয়াল করো, কই এদিকে ওয়াল করলে সমস্যা, আমার কথা পরে কথা কইলি, এ কথা কয়ে স্যান দেখ কূপ দিছে, কূপ দিছে, মাথা না সরাইলে খণ্ড হয়ে যেত মাথা, মাথা সরাইছে, কূপ যে হাতে লাগছে, আমি দেখছি সেই হাত এখান থেকে এই পর্যন্ত কাটা, লম্বা সরু লোকটা কালো করে, আমাদের পশ্চিমের বাসা, ওই ওয়াল করছে। তারপর জিজ্ঞেস করছে মিস্ত্রি না কাটা খেয়ে, কার কয়ে না সোনা হাজার এক পাগলা হুজুর আসাল না, হেতি আমার সেন দিয়ে দিছে কূপ, কারণ কি? কই যে তার কথা মতো তো ওয়াল করি নাই, বাইরে থেকে সেন এনে কূপ মারছে। কই তাতে শেষে কি চললে না, মানুষ কূপ কি করবো মেহনার কথা, আমার এ তো শ্বাস হাঁপানি আসলো, সারাটা জীবন ভর কষ্ট করছি, বইরা কত চিকিৎসা করছে সার না, এ কুববার পরের থেকে শ্বাস নিয়ে আইজ গেছে কাল গেছে। পরে তারপর আরেকদিন গেছে, হুজুর আইছি, কয় আজকে আইছেন কে? কয় আর একটা কূপ যদি এক কূপে শ্বাস হাঁপানি গেছে, আরেক কূপ দিলে মনে হয় অমর হয়ে থাকতাম। তুই কি আমাকে শিরক করতে কও? আমি কূপ দিলে অমর হয়ে থাকবা, বুঝলাম কেমন করে তুমি? আর